প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন নভেম্বর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নভেম্বর মাসে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, এভরিথিং সব কিছু আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত তথ্যগুলো কোথায় জানতে পারবেন সেগুলো আপনারা জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাধারণত চ্যানেলে আপনারা যে প্রবেশ করে আপনারা ভিতরে প্রবেশ করে আপনারা নিয়োগ সংক্রান্ত A to Z বিষয়ে বিস্তারিত তথ্যগুলো জেনে নিতে পারবেন। আমাদের চ্যানেলে সাধারণত নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ নভেম্বর মাসের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন সমবায় বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 নভেম্বর প্রকাশের তারিখ, বিভিন্ন পদের অসংখ্য জন। 9 ডিসেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ, আর আবেদন শুরু 10 নভেম্বর 2025 সকাল 10টায়, বিভিন্ন পদের অসংখ্য জন। পরিকল্পনা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 অক্টোবর, 4টি পদে 65 জন নেবে। 5 নভেম্বর সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 25 নভেম্বর বিকেল 5টায়। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31 অক্টোবর 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে 15 নভেম্বর 2025 আবেদনের শেষ সময়। রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31 অক্টোবর, 5টি পদে 29 জন নেবে। দেখতে পাচ্ছেন এখানে 5 নভেম্বর 2025 সকাল 10টায় আবেদনের শুরুর তারিখ, আবেদনের শেষ সময় 30 নভেম্বর 2025 বিকেল 5টায়। বাংলাদেশ সুপ্রিম কোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 অক্টোবর, বিভিন্ন পদের অসংখ্য জন, 5 নভেম্বর 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 11 নভেম্বর 2025 বিকেল 5টায়। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 অক্টোবর। দেখতে পাচ্ছেন এটা 9 নভেম্বর 2025 আবেদনের শেষ সময়। সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন SDF নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 অক্টোবর, 25টি পদ 237 জন নেবে। 2 নভেম্বর 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 13 নভেম্বর 2025 বিকেল 5টায়। তারপরে দেখতে পাচ্ছেন প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 অক্টোবর, 26টি পদে 38 জন। 2 নভেম্বর 2025 আবেদন শুরু, 23 নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ জাতীয় জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে অক্টোবর 2025, 49টি পদে 88 জন নেবে। 3 নভেম্বর 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 23শে নভেম্বর 2025 বিকেল 5টায়। বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট অ্যান্ড সার্ভিসেসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে অক্টোবর, 5টি পদে 14 জন, 2 নভেম্বর 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 23শে নভেম্বর 2025 বিকেল 5টায়। চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13ই অক্টোবর 2025, 6টি পদে 37 জন নেবে। এখানে 16ই নভেম্বর 2025 আবেদন শুরু 10টায়, আবেদনের শেষ তারিখ 15ই ডিসেম্বর 2025 বিকেল 5টায়। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে অক্টোবর, বিভিন্ন পদের অসংখ্য জন, 15ই নভেম্বর 2025 আবেদনের শেষ সময়। তারা নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে অক্টোবর, 11টি পদে 27 জন, 29শে নভেম্বর 19শে নভেম্বর 2025 আবেদনের শেষ সময়। খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি অর্থাৎ প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে অক্টোবর, অসংখ্য অসংখ্য পদে 12ই নভেম্বর আবেদনের শেষ তারিখ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29শে অক্টোবর, 4টি পদে 85 জন নেবে। 23শে নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ, আর আবেদন শুরু 3 নভেম্বর 2025। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে 29শে অক্টোবর 2025 বিভিন্ন পদের অসংখ্য জন, 16ই নভেম্বর 2025 আবেদনের শেষ সময়। পরিবেশ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই অক্টোবর 2025, 16টি পদে 188 জন নেবে। 20শে নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। 30শে অক্টোবর 2025 সকাল 10টায় আবেদনের শুরু হয়েছে। আর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে অক্টোবর, বিভিন্ন পদের অসংখ্য জন, 17ই নভেম্বর আবেদনের শেষ তারিখ। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে অক্টোবর, এটা হচ্ছে 16ই নভেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10ই নভেম্বর আবেদনের শেষ তারিখ। রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18ই নভেম্বর আবেদনের শেষ তারিখ। সিভিল অ্যাভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই নভেম্বর 2025 রাত 12টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10ই নভেম্বর আবেদনের শেষ তারিখ। নাক কান ও গলা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 27শে অক্টোবর আবেদন শুরু সকাল 10টায়, আবেদনের শেষ তারিখ 20শে নভেম্বর 2025 বিকেল 5টায়। মৌলভীবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29শে নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। 30শে অক্টোবর 2025 সকাল 10টায় আবেদনের শুরুর সময়। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর অর্থাৎ হচ্ছে স্কুল কলেজ পর্যায়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 18ই নভেম্বর আবেদনের শেষ সময়। চিটাগাং ড্রাই ড্রাগ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে নভেম্বর 2025 4টা 30 মিনিটে আবেদনের শেষ সময়। পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25শে নভেম্বর আবেদনের শেষ তারিখ।
তারপরে ঢাকা দক্ষিণ কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 13টি পদে 99 জন নেবে। 17ই নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই নভেম্বর 2025 আবেদনের শেষ সময়। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10ই নভেম্বর আবেদনের শেষ সময়। বাংলাদেশ কাস্টমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। বরিশাল জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29শে নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে নভেম্বর আবেদনের শেষ সময়। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16ই নভেম্বর আবেদনের শেষ সময়। নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাইস কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। ঢাকা ইলেকট্রিসিটি সাপ্লাইস কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11ই নভেম্বর আবেদনের শেষ সময়। ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16ই নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21শে নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। তারপর দেখতে পাচ্ছেন পাবনা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। পদের সংখ্যা হচ্ছে 18টি, একটি পদে। রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 নভেম্বর 2025 আবেদনের শেষ সময়। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10শে নভেম্বর আবেদনের শেষ সময়। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই অক্টোবর 50টি পদে 307 জন নেবে। 8ই নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। খাগড়াছড়ি সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4টি পদে 12 জন নেবে। 18ই নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। আর্মি মেডিকেল কলেজ যশোরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16ই নভেম্বর আবেদনের শেষ সময়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 নভেম্বর আবেদনের শেষ সময়। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8ই নভেম্বর আবেদনের শেষ সময়। বান্দরবন পার্বত্য জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। মোংলা বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13টি পদে 113 জন নেবে। 9 নভেম্বর 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13ই নভেম্বর আবেদনের শেষ তারিখ। পঞ্চগড় সিভিল সার্জনের কার্যালয়ে অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 নভেম্বর বিকেল 5টায় আবেদনের শেষ সময়। পিরোজপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই নভেম্বর বিকেল 5টায় আবেদনের শেষ সময়। আর আপনারা যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত তথ্যগুলো জানতে চান, অবশ্যই আপনারা আমাদের চ্যানেল পেজে এসে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, তো আপনারা বিস্তারিত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।